আটার এই ডিম পরোটা সকালের নাস্তা আর বাচ্চাদের টিফিন অনেক সহজ করে দিবে। কাপ আটা নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, টেবিল দিয়ে দিচ্ছি ঘি, পরিবর্তে তেলও দিতে পারেন। কুসুম গরম পানি দিয়ে একটা সফট তৈরি করে নিচ্ছি। দুটো পেঁয়াজকে চিনি ফ্লেক্স আর লবণ দিয়ে ডলে নিচ্ছি। এখন দুইটা ডিম ভেঙে নিচ্ছি। পরোটার ড্রোটা থেকে একটা ড্রো নিয়ে যে রুটি তৈরি করে বরাবর ঘি দিয়ে হচ্ছে পরোটার মতো ভাঁজ দিয়ে দিচ্ছি স্কোয়ার করে। এখন হালকা হাতে করে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে যে ডিমের মিশ্রণটা আগে থেকে বানিয়ে নিয়েছি ওটার উপরে হচ্ছে পরোটাটা ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে হচ্ছে প্যানে দিয়ে দিলাম। আর সাইডে আবারও ঘি দিয়ে ফুলকো ফুলকো পরোটাটা ভেজে নিলাম। আটা দিয়ে বানানো যাবে এই পরোটাটা। এটা রোলের মতো পেঁচিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন।